লাশ নিয়ে যাওয়ার সময় হঠাৎ বৃষ্টি শুরু হলো, আর লাশটি যে বহন করেছিল সেই লাশের খুব কাছের আপনজন, কিন্তু ওই আপনজন লাশ রেখে শুকনো জায়গায় চলে গেল। এত প্রিয় আপন, তবুও নিজেকে বাঁচানোর জন্য তাকে বৃষ্টির মাঝে রেখে দিল। এটাই হলো জীবন। জীবন নিয়ে এত বড়াই করার মতো কিছুই নাই। মানুষ কিসের এত অহংকার? এই ভিডিওটা থেকে শিক্ষা নাও আর আখেরাত গোছাও, এটাই বাস্তব।